হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো ফাইনালি অবশেষে সেই শুভ দিনটা চলেই আসলো যার জন্য আমি অপেক্ষা করছিলাম। ফাইনালি সেই শুভ দিনটা চলেই আসলো আমার জীবনে। আমাকে কিছু বলতে লাগবে না, আশা করছি আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা দুজন কোথায় চলে এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা এসেছি আমাদের বিয়ের কার্ড করতে। দেখতেই পাচ্ছ আমার পেছনে কত সুন্দর সুন্দর কার্ড, আর আমরা বসে আছি বিয়ের কার্ডের দোকানে। কারণ এই দোকান থেকেই আমাদের বিয়ের কার্ড তৈরি হচ্ছে, আমরা তার জন্যই এসেছি। কারণ শুভ দিনটা আসতে আর খুব বেশি দিন একটা বাকি নেই, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর আজকে আমরা দেখতে পাচ্ছ দুজনেই চলে এসেছি আমাদের বিয়ের কার্ড নিতে। সুন্দর সুন্দর বিয়ের কার্ড দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর সুন্দর বিয়ের কার্ড চারিদিকে। আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে শিয়ালদা থেকে কিছুটা দূরে। ওইদিকে দেখতে পাচ্ছ দোকানের যিনি ওনার, যিনি মালিক, আমাদেরই কার্ড রেডি করছে। আমাদের কার্ড প্রায় রেডি হয়ে গেছে, আমরা কিন্তু এসেছি দুজনে আমাদের কার্ড নিতে। আমি যখন কমিউনিটি পোস্টে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছিলাম যে ফাইনালি এরকম শুভ দিন আসতে চলেছে, তখন অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছিলে, অনেক কংগ্রাচুলেশনস জানিয়েছিলে। তো তাদেরকে সকলকে বলছি অনেক অনেক thank you, অনেক ধন্যবাদ আমার সকল ইউটিউব পরিবারকে আমার এভাবে পাশে থাকার জন্য। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে সেই শুভ দিনটা কোন দিন আসবে। আমি তাদেরকে বলেছিলাম খুব শীঘ্রই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার ফ্যামিলির পরেই আমি ইউটিউব পরিবারকে একটা নিজের ফ্যামিলি চোখেই দেখি। এদিকে দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের কার্ড কিন্তু প্রায় রেডি। দেখতে পাচ্ছ প্যাকিং করছে, আর ওর হাতে আছে আমার বিয়ের কার্ডটা, আর যেটা প্যাকিং হচ্ছে সেটা আমাদের রিসেপশন কার্ডটা। আমার জীবনে এমন একটা দিন আসবে আমি সেটা আগে থেকেই জানতাম, তবে এই দিনটা আসার পর আমার লাইফে বা আমার মনের ভেতর একটা আলাদাই অনুভূতি তৈরি হবে সেটা আমার জানা ছিল না। এটা অদ্ভুত একটা, মানে ভালো আছে আবার খারাপও আছে। একদিকে ভালোও লাগছে, আবার একদিকে কষ্ট হচ্ছে। হয়তো আমি একা না, আমার মতন যারা এই সময় দিয়ে পেরিয়ে গেছে তারাই বুঝতে পারবে এক্স্যাক্টলি এই ফিলিংসটা কী, তারাই মেন বুঝতে পারবে। আমি সেটা কথায় বলে প্রকাশ করতে পারছি না তোমাদেরকে। তবে নিজে পছন্দ করা মানুষটিকে সাথে নিয়ে বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এক হতে চলেছি। নতুন একটা জীবন, একেবারে নতুন একটা জীবন শুরু করতে চলেছি, আর আমি এতে খুব খুশি। আর আমরা দুজনে প্রথম থেকে এটাই চেয়েছিলাম যে আমরা যাই কিছু করি না কেন বড়দের আশীর্বাদ যেন আমাদের সাথেই থাকে। আর এদিক থেকে বলতে গেলে সত্যি আমি খুবই লাকি। এইদিকে দেখো আমাদের তো কার্ড নেওয়া হয়ে গেছে, আর কার্ডটা অবশ্যই তোমাদেরকে শেষে শেয়ার করছি। তারপর দেখো আমরা কার্ড নেওয়ার পর অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য আমরা চলে এসেছি। না না বলবো না, তার আগে তোমরা বলো যে জায়গাটা তোমাদেরকে চেনা চেনা লাগছে? কেউ কি এখানে এসেছো? অবশ্যই যদি কেউ চিনে থাকো, এখানে যদি কেউ এসে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না। যারা চিনতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে, আর যারা চিনতে পারছো না তাদের জন্য তো আমি আছি, বলে দিচ্ছি। এটা হচ্ছে সেই পুরনো জায়গা, আমি কিন্তু কখনো আসিনি, এই প্রথমবার। আমি অনেক ভিডিও দেখেছি কিন্তু কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম কিন্তু আসলাম ওর সাথে। আর এই জায়গাটা হচ্ছে কফি হাউস, অনেক দিনের পুরনো একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর এখানকার পরিবেশ, আমার তো বেশ লাগলো। তোমরা কারা কারা কফি হাউসে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আমাদের কার্ড নিতে নিতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, বেলা বলবো না, অনেকটাই মানে বিকালের মতন হয়ে গেছিলো। তাই আমরা ভাবলাম যে এখানে আসি, তো একটু এখানে খাওয়া দাওয়া করবো, দেন এখান থেকে তারপর বেরিয়ে যাব। খুব পরিবেশটা কতটা ভালো লাগছে। আর যারা যারা এখানে এসেছো তারা তারা অবশ্যই তো জানবে কেমন। আর যারা যারা আসোনি, যদি কখনো কলেজ স্ট্রিটের কাছে আসো তাহলে অবশ্যই এই কফি হাউসে একবার না একবার ঘুরে যাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো আমরা দেখো প্রথমে কিছু খাওয়া দাওয়া করে তারপর শেষে নিয়ে নিয়েছি এই যে হট কফি। তো এটা খেয়ে বাড়ি যাব অ্যান্ড বাড়িতে গিয়ে তোমাদের ডিটেলে আমাদের বিয়ের কার্ড, আমাদের রিসেপশন কার্ড, আমাদের মেনু কার্ড সব কিছু এ টু জেড তোমাদেরকে দেখাবো। আর শুধু তাই নয়, আমাদের বিয়ের ডেটটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তোমরা কিন্তু জানবে যে আমরা কোন তারিখে বিয়ে করছি, সবটাই দেখাবো, দেখতে থাকো। এদিকে দেখো আমার আর ওর কিছু তোলা ছবি আমরা ক্লিক করেছিলাম সেখানে, তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এবার বাড়িতে যাওয়ার পালা, তো বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার বিয়ের ডেট, কোন তারিখে আমরা বিয়ে করছি সেই ডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এবার দেখো, এটা আমাদের রিসেপশন কার্ড, মানে যাকে বাংলায় বলে বধূবরণ কার্ড, আর এইটা হচ্ছে আমাদের রিসেপশনের মেনু কার্ড। একটু ভালো করে তোমাদেরকে আমাদের রিসেপশন কার্ড একটু দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা, এটা হচ্ছে আমাদের বিয়ের রিসেপশন কার্ড। এবার তোমরা দেখো ফাইনালি আমার বিয়ের কার্ড, এই যে দেখতে পাচ্ছ। তো এবার ডিটেলে তোমাদেরকে দেখাচ্ছি, আর হ্যাঁ কোন দিনে আমরা বিয়ে করছি সেই সময়টা সেটাও দেখাচ্ছি, সেই তারিখটা সেটাও দেখাচ্ছি।